ক্ষতিটা হইতাছে আপনার। হ্যাঁ? আপনি কত ভালো মানুষ, আপনি সব সময় প্রত্যেকটা শ্রমিকের আপনি খোঁজ খবর নিছেন, কার কি দরকার না দরকার এটি দেখাশোনা করছেন। আর আমরাও তো সবাই জানি আপনি নিহাত অনেক ভালো একজন মানুষ। কিন্তু স্যার, ছোট মুই এখন বড় কথা কই, আপনি যেরকম মানুষ বিশ্বাস করেন আপনার ছোট ভাইটা পুরো বিপরীত। আপনার ছোট ভাইটা একটা পুরো রাক্ষস, বুঝতে পারলেন? আপনার লগে যাই না। আর একটা কথা, এই আপনার বাইরার লাগে এই যে আপনার এত সুনাম, এত নাম, এত কিছু সব ধ্বংস হয়ে যাব। আপনি কষ্ট কইরা যা রেডি করবেন, আপনি ছোট ভাইয়া সব নষ্ট করে দিব। আপনার ছোট ভাই লাগে দেখবেন আপনার জীবন অনেক পস্তাইতে হইব।
বুঝতে পারছি, এটার কোনো একটা ব্যবস্থা আমি করছি, ওর সাথে আমি কথা বলবো, সমস্যা নাই। কিন্তু প্লিজ তোমরা একটু এক কাজ করো না, ওদেরকে সবাইকে বলো যেন সবাই কাজে আসে। আর সব থেকে বড় ঝামেলাটা হয়ে গেছে, আমার ভাই যখন আসছে গ্রামে তখনই আমি একটা কাজের জন্য আবার শহরে চলে গেছি। এই জন্য 2-4 দিন একটু তোমাদের সাথে অনেক হয়তো ঝামেলা হয়ে গেছে, ব্যাপারটা আমি বুঝতে পারতেছি। আমি সবার কাছে সরি বলে নিব, সবাইকে আমি বুঝিয়ে বলবো, কোনো সমস্যা নাই।
স্যার, আমি সব বাইরে কইছি যে আয় তোরা কামে আয়, বড় সাহেব তো আছে, বড় সাহেব এটা দেখবো নি। ওরা কইছে আমরা কেউ কাম করবো না, যতদিন বড় সাহেব না আইবো আমরা কেউ কামে যাবো না।
স্যার, আমার স্বামী কেমনে ডাইকে আনবো? হ্যাঁ, আপনার ছোট ভাই যেমনে প্রত্যেকের হুমকি দিছে, কইছে এইখানে যদি আবার কেউ পা রাখে প্রত্যেকের পা নাই ভাইঙ্গে হাতে ধরাই দিব। জীবনের মায়া তো প্রত্যেকটা মানুষেরই আছে, আমরা তো গরিব মানুষ তাই না? আমরা যদি না খাই আমার পরিবারের মানুষগুলা খাইবো কি? স্যার, এই লেগে কেউ এখানে রাইবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, যা করার আমি করতেছি, কোনো সমস্যা নেই। শুধু তোমরা আমাকে একটা হেল্প করো, সবাইকে গিয়ে বলো যে বড় সাহেব চলে আসছে, বড় সাহেব সবাইকে দেখা করতে বলছে। সন্ধ্যাবেলা সবাই মিলে আমার অফিসে চলে আসো, আমি তোমাদের সবার সাথে কথা বলবো। আর আমার ভাই তোমাদেরকে যে টাকাটা দেয় নাই, মানে মজুরির টাকাটা, এটাও আমি দিয়ে দিব, কেমন?
আচ্ছা স্যার ঠিক আছে, আমি সব বাইরে ডাইকে নিয়ে আমুনি।
ঠিক আছে, কাজ করো।
ধর।